হযরত আলী বড় বিচক্ষণ মানুষ,
হযরত আলী বড় বিচক্ষণ মানুষ,
তার বিচক্ষণতার কল্পনা করাও আমাদের জন্য কঠিন।
তার বিচক্ষণতার কল্পনা করাও আমাদের জন্য কঠিন।
একটি কথা বলছি, দুই ব্যক্তি খেতে বসেছে রুটি।
একটি কথা বলছি, দুই ব্যক্তি খেতে বসেছে রুটি।
এক ব্যক্তির মালিকানা ছিল পাঁচ রুটি, আর এক ব্যক্তির মালিকানা ছিল তিন রুটি, মোট আট রুটি খেতে বসেছে দুই ব্যক্তি।
এক ব্যক্তির মালিকানা ছিল পাঁচ রুটি, আর এক ব্যক্তির মালিকানা ছিল তিন রুটি, মোট আট রুটি খেতে বসেছে দুই ব্যক্তি।
এই সময় এক মুসাফির যাওয়ার পথে দেখে দুই ব্যক্তি খেতে বসেছে।
এই সময় এক মুসাফির যাওয়ার পথে দেখে দুই ব্যক্তি খেতে বসেছে।
এসে বলছে, ভাই আমি মুসাফির, ক্ষুধার্ত,
এসে বলছে, ভাই আমি মুসাফির, ক্ষুধার্ত,
আমাকেও যদি তোমরা শরিক করো তো আমার ক্ষুধার আগুন নিববে, আর আমি ফ্রি খাবো না, পয়সা দিয়ে খাবো।
আমাকেও যদি তোমরা শরিক করো আমার ক্ষুধার আগুন নিববে, আর আমি ফ্রি খাবো না, পয়সা দিয়ে খাবো।
দুজন রাজি হয়ে গেল, মুসাফিরও সাথে বসে খেয়ে নিল।
দুজন রাজি হয়ে গেল, মুসাফিরের সাথে বসে খেয়ে নিল।
যাওয়ার পথে পাঁচ রুটিওয়ালার হাতে আট টাকা দিয়ে উনি বিদায় নিয়ে গেল।
যাওয়ার পথে পাঁচ রুটিওয়ালার হাতে আট টাকা দিয়ে উনি বিদায় নিয়ে গেল।
পাঁচ রুটিওয়ালা নিজে রাখলো পাঁচ টাকা, তিন রুটিওয়ালাকে দিল তিন টাকা।
পাঁচ রুটিওয়ালা নিজে রাখলো পাঁচ টাকা, তিন রুটিওয়ালাকে দিল তিন টাকা।
যেহেতু আমার পাঁচ রুটিতে পাঁচ টাকা রাখলাম, ওর তিন রুটি তিন টাকা দিল।
যেহেতু আমার পাঁচ রুটিতে পাঁচ টাকা রাখলাম, ওর তিন রুটি তিন টাকা দিল।
তিন রুটিওয়ালা বলে এই ভাগ মানি না।
তিন রুটিওয়ালা বলে এই ভাগ মানে না, কিভাবে করা লাগবে?
কিভাবে করা লাগবে? কয় সমান সমান,
সমান সমান,
চার টাকা তুমি নিবে, চার টাকা আমাকে দিবে।
চার টাকা তুমি নিবে, চার টাকা আমাকে দিবে।
তো এ বলতেছে, ভাই তোমার রুটি ছিল তিনটি, আমার পাঁচটি, আমি পাঁচ টাকা নিলাম, তোমাকে তিন টাকা দিলাম, সমান হবে কেন?
এ বলতেছে, ভাই তোমার রুটি ছিল তিনটি, আমার পাঁচটি, আমি পাঁচ টাকা নিলাম, তোমাকে তিন টাকা দিলাম, সমান হবে না?
না মানি না।
মানি না।
দুজন মিলে বিচার নিয়ে গেছে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুর কাছে।
দুজন মিলে বিচার নিয়ে গেছে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুর কাছে।
উভয়জনের আর্জি শোনার পর তিনি বললেন পাঁচ টাকাওয়ালাকে, তুমি ষাট টাকা নাও আর একে এক টাকা দাও।
উভয়জনের আর্জি শোনার পর তিনি বললেন, পাঁচ টাকাওয়ালা, তুমি ষাট টাকা নাও আর একে এক টাকা দাও।
তিন রুটিওয়ালাকে বলল তাকে এক টাকা দাও, আর পাঁচ রুটিওয়ালাকে বলল তুমি ষাট টাকা নাও।
তিন রুটিওয়ালাকে বললো তাকে এক টাকা দাও, আর পাঁচ রুটিওয়ালাকে বললো তুমি ষাট টাকা নাও।
ও বলে, হুজুর হে তো আমাকে তিন টাকা দিয়েছিল, আপনার দুই টাকা মাইনাস করে দিলেন, বিচার হইল?
ও বলে, হুজুর হে তো আমাকে তিন টাকা দিয়েছিল, আপনার দুই টাকা মাইনাস করে দিলেন, বিচার ও এটাই তো বিচার।
কহ এটাই তো বিচার। কীভাবে?
কীভাবে?
কয় দেখো, রুটি ছিল আটটি, খেয়েছ তিনজন, তো তিনজনের সমান ভাগ যদি খেতে যায় এক এক রুটিকে কয় ভাগ করা লাগে?
কয় দেখো, রুটি ছিল আটটি, খেয়েছো তিনজন, তিনজনের সমান ভাগ যদি খেতে যায় এক এক রুটিকে কয় ভাগ করা লাগে?
এক এক রুটিকে তিন ভাগ, তিন আটে হয় চব্বিশ ভাগ।
এক এক রুটিকে তিন ভাগ, তিন আটে হয় চব্বিশ ভাগ।
তার মানে এই চব্বিশটা টুকরা হয়েছে আট রুটিতে।
তার মানে এই চব্বিশটা টুকরা হয়েছে আট রুটিতে।
আট টুকরা খেয়েছো তুমি, আট টুকরা খেয়েছো এ, আট টুকরা খেয়েছে মুসাফির।
আট টুকরা খেয়েছো তুমি, আট টুকরা খেয়েছো এ, আট টুকরা খেয়েছো, এটা মানো তো?
এটা মানো তো? কয় জি ঠিক।
কয় জি ঠিক।
সে দিয়ে গেছে আট টাকা, মানে প্রতি টুকরার বিনিময়ে এক টাকা।
সে দিয়ে গেছে আট টাকা, মানে প্রতি টুকরার বিনিময়ে এক টাকা।
এবারে আসো, ও রুটি কয়টি ছিল?
এবার আসো, ও রুটি কয়টি ছিল?
ও রুটি ছিল পাঁচটি।
ও রুটি ছিল পাঁচটি।
তো এক এক রুটিকে তিন টুকরা করলে পাঁচ রুটি এ কয় টুকরা হয়?
এক এক রুটিকে তিন টুকরা করলে পাঁচ রুটি এক টুকরা হয় পনেরো টুকরা।
পনেরো টুকরা। ও নিজে খেয়েছে আট টুকরা, আরও বাকি আছে কত?
ও নিজে খেয়েছে আট টুকরা, আর বাকি আছে কত?
ষাট টুকরা।
ষাট টুকরা।
ষাট টুকরার বিনিময়ে হে নিবে ষাট টাকা।
ষাট টুকরার বিনিময়ে হে নিবে ষাট টাকা।
আর তোমার রুটি কয়টি? কয় তিনটি।
তোমার রুটি কয়টি? কয় তিনটি।
এক এক রুটিকে তিন টুকরা করলে তিন রুটি এ কয় টুকরা হয়?
এক এক রুটিকে তিন টুকরা করলে তিন রুটি এক টুকরা হয় নয় টুকরা।
নয় টুকরা। তুমি তো খেয়ে ফেলেছো আট টুকরা, বাকি আছে এক টুকরা, হেডে খেয়েছে মুসাফির, ওটার বিনিময়ে তুমি পাবে এক টাকা।
তুমি তো খেয়ে ফেলেছো আট টুকরা, বাকি আছে এক টুকরা, হেডে খেয়েছি মুসাফির, ওটার বিনিময়ে তুমি পাবে এক টাকা।
বলো তো কেমন বিচক্ষণ!
বলো তো কেমন বিচক্ষণ?
তো আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা অবৈধ পন্থায় দুনিয়ার পিছনে দৌড়ছে তাদের তুলনা কাকের সাথে দিলেন না, শকুনের সাথে দিলেন না, শিয়ালের সাথে দিলেন না, পিপীলিকার সাথে দিলেন না, দিলেন কুকুরের সাথে।
আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা অবৈধ পন্থায় দুনিয়ার পিছনে দৌড়ছে তাদের তুলনা কাকের সাথে দিলেন না, শকুনের সাথে দিলেন না, শিয়ালের সাথে দিলেন না, পিপীলিকার সাথে দিলেন না, দিলেন কুকুরের সাথে।
কারণ কি? নিশ্চয় কোনো কারণ আছে।
কারণ নিশ্চয় কোনো কারণ আছে।
আমাদের যতটুকু বুঝে আসে, যেমন একটি কারণ,
আমাদের যতটুকু বুঝে আসে, যেমন একটি কারণ,
এই গরু মারা গেলে গরুকে ওই দূরে খালের পাড়ে রেখে চলে আসে,
এই গরু মারা গেলে গরুকে ওই দূরে খালের পাড়ে রেখে চলে আসে।
যে কুকুরের বাড়ির কাছে হে ওখানে গিয়ে হাজির, গিয়ে দেখে বিশাল এক জানোয়ার, আমার কয়েকদিনের ব্যবস্থা হয়ে গেছে,
যে কুকুরের বাড়ির কাছে হে ওখানে গিয়ে হাজির, গিয়ে দেখে বিশাল এক জানোয়ার, আমার কয়েকদিনের ব্যবস্থা হয়ে গেছে,
এখন কোনখান দিয়ে খাবে?
এখন কোনখান দিয়ে খাবে?
দুই পা সামনে বিছাই বসে বসে চিন্তা করতেছে কোনখান দিয়ে খানা শুরু করবে।
দুই পা সামনে পিছিয়ে বসে বসে চিন্তা করতেছে কোনখান দিয়ে খানা শুরু করবে।
এই সময় দেখে মনে হয় যেন আরেকজন আসতেছে, পায়ের আওয়াজ শোনা যায়,
এই সময় দেখে মনে হয় যেন আরেকজন আসতেছে, পায়ের আওয়াজ শোনা যায়,
ওকে অভিনন্দন পত্র পাঠ করে এগিয়ে নিয়ে আসবে।
ওকে অভিনন্দন পত্র পাঠ করে এগিয়ে নিয়ে আসবে।
গেউ গেউ, কি এটা আমার দখলে, আমি এসেছি প্রথম, এটা আমার দখলে, তুমি আসতেছো কোন সাহসে?
গেউ গেউ, এটা আমার দখলে, আমি এসেছি প্রথম, এটা আমার দখলে, তুমি আসতেছো কোন সাহসে?
বাস দুজনের মারামারি।
বাস দুজনের মারামারি।
এর মধ্যে দেখে আরেকজন আসতেছে, এখন দুজন মিলে হের বিরুদ্ধে মারামারি।
এর মধ্যে দেখে আরেকজন আসতেছে, এখন দুজন মিলে হের বিরুদ্ধে মারামারি।
যত সময় যায় তত মারামারির পরিধি বাড়তেই থাকে, যত আসে মারামারি।
যত সময় যায় তত মারামারি পরিধি বাড়তেই থাকে, যত আসে মারামারি।
এই কামড়া কামড়ি মারামারি করতে করতে গরু পৌঁছে গেলে শেষ হয়ে গেছে, কারো কিসমতে এক টুকরাও জুটেনি।
কামড়া কামড়ি মারামারি করতে করতে গরু বলে শেষ হয়ে গেছে, কারো কিসমতে এক টুকরাও জুটেনি।
এটা কুকুরের স্বভাব।
এটা কুকুরের স্বভাব।
কিন্তু শকুন দলবল নিয়ে এসে খায়, শিয়াল দলবল নিয়ে এসে খায়, কাক দলবল নিয়ে এসে খায়, পিপীলিকা তো হাজার হাজার একসাথে এসে খায়।
কিন্তু শকুন দলবল নিয়ে এসে খায়, শিয়াল দলবল নিয়ে এসে খায়, কাক দলবল নিয়ে এসে খায়, পিপীলিকা তো হাজার হাজার একসাথে এসে খায়।
এই কুকুরের স্বভাবটা মানুষের, পুরা খাবো আমি, অন্য কেউ আমার সাথে শরিক থাকতে পারবে না।
এই কুকুরের স্বভাবটা মানুষের, পুরা খাবো আমি, অন্য কেউ আমার সাথে শরীক থাকতে পারবে।
এক দুনিয়া যদি আমার হয় আরেক দুনিয়া লাগবে।
এক দুনিয়া যদি আমার হয় আরেক দুনিয়া লাগবে।
সম্পদের পাহাড় সৃষ্টি করে ফেলেছি, তারপরও আরও লাগবে।
সম্পদের পাহাড় সৃষ্টি করে ফেলেছে, তারপরও আরো লাগবে।
চাঁদাবাজিও বন্ধ নেই, ঘুষও বন্ধ নেই, জাতির টাকা খাওয়া বন্ধ নেই, টাকা মেরে খাওয়া বন্ধ নেই, সব চলছে।
চাঁদাবাজিও বন্ধ নেই, ঘুষও বন্ধ নেই, জাতির টাকা খাওয়া বন্ধ নেই, টাকা মেরে খাওয়া বন্ধ নেই, সব চলছে।
এটা কুকুরের স্বভাব।
এটা কুকুরের স্বভাব।
আপনি একটি জমিন খরিদ করেছেন,
আপনি একটি জমিন খরিদ করেছেন,
পার্শ্ববর্তী আরেক জমিন দেখেন যে আরেক লোক হাল নিয়ে আসছে, তুমি এখানে হাল কই যে আমি এটা খরিদ করেছি।
পার্শ্ববর্তী আরেক জমিন দেখেন যে আরেক লোক হাল নিয়ে আসছে, তুমি এখানে হাল করে আমি এটা খরিদ করেছি, কি আমার পার্শ্ববর্তী জমিন আমার হক, তুমি আসছো কোন সাহসে?
কি? আমার পার্শ্ববর্তী জমিন, এটা আমার হক, তুমি আসছো কোন সাহসে? অসম্ভব, এখানে হাল চাষ করতে পারবে না।
অসম্ভব, এখানে হাল চাষ করতে পারবে না।
কোর্টে গিয়ে মামলা, সোফার দাবি, আমার পার্শ্ববর্তী জমিন আমার হক, হেঁকে দিব না।
কোর্টে গিয়ে মামলা, সোফার দাবি, আমার পার্শ্ববর্তী জমিন আমার হক, হেঁকে দিব না।
আর হে বলে আমার তিন ছেলে থাকে বিদেশে, দেখে ছাড়বো জমিন কিভাবে নাও।
হে বলে আমার তিন ছেলে থাকে বিদেশে, দেখি ছাড়বো জমিন কিভাবে নাও।
এই দুজনে মারামারি, মামলা মোকদ্দমা করতে করতে বাপদাদার সম্পদ বিক্রি করে মামলার খরচ দেয়।
এই দুজনে মারামারি। মামলা মোকদ্দমা করতে করতে বাপ দাদার সম্পদ বিক্রি করে মামলার খরচ দেয়।
কয়েক বছর মামলা লড়ার পর এখন দেখে বিক্রি করার মতো আর কিছু নেই।
কয়েক বছর মামলা লড়ার পর এখন দেখে বিক্রি করার মতো আর কিছু নেই।
কোর্টে যে যাবে আসবে সে ভাড়াও এখন জোগাড় করা কঠিন।
কোর্টে যে যাবে আসবে সে ভাড়াও এখন জোগাড় করা কঠিন।
এখন বলে চলো আপোষ করে নেই।
এখন বলে চলো আপোষ করে নেই।
এখন আপোষ করলে কি হেরো সম্পদ শেষ, হেরো সম্পদ শেষ, মামলার পিছনে তৃতীয় ব্যক্তি খেয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে, নিজেরা ব্যবহার করতে পারল না।
এখন আপোষ করলে কি হেরো সম্পদ শেষ, হেরো সম্পদ শেষ, মামলার পিছনে তৃতীয় ব্যক্তি খেয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে, নিজেরা ব্যবহার করতে পারল না।
এই স্বভাবটা হলো কুকুরের, এটা আমাদেরও স্বভাব।
এই স্বভাবটা হলো কুকুরের, এটা আমাদেরও স্বভাব।
তাই তুলনা কুকুরের সাথে, আলাইহা কেলাবন হাম্মহুন নাজতিজাবুহা,
তাই তুলনা কুকুরের সাথে আলাইহা কিলাবুন হাম্মুহুম নাজতিজাবুহা,
দুই নম্বর কারণ,
দুই নম্বর কারণ,
কুকুরকে দেখবেন শুধু দৌড় দেয়, তার কাছে সময় নেই।
কুকুরকে দেখবেন শুধু দৌড় দেয়, তার কাছে সময় নেই।
এমন জোরে সোরে দৌড় মারছে,
এমন জোরে সোরে দৌড় মারছে,
একটু পরে দেখবেন দশ নম্বর গোল চত্বরে গিয়ে ঘুরে চলে আসতেছে, আসলে কাজকর্ম কিছু নেই।
একটু পরে দেখবেন দশ নম্বর ঘুরে চলে আসতেছে, আসলে কাজকর্ম কিছু নেই।
আসে যে হেও দৌড়, তার কাছে সময় নেই।
আসে যে হেও দৌড়, তার কাছে সময় নেই।
আমাদের অবস্থা তাই, কারো কাছে সময় নেই।
আমাদের অবস্থা তাই, কারো কাছে সময় নেই।
হোটেলে গেলাম, চার অর্ডার দিলাম, এ তোমার চা গরম হইতে কয় ঘন্টা লাগে?
হোটেলে গেলাম, চার অর্ডার দিলাম, এ তোমার চা গরম হতে কয় ঘন্টা লাগে?
গাড়িতে উঠলাম, একটু আস্তে চললে, এটা কি ঠেলার গাড়ি না গরু গাড়ি বুঝলাম না তো, কিসে উঠলে?
গাড়িতে উঠলাম, একটু আস্তে চললে এটা কি ঠেলার গাড়ি না গরু গাড়ি বুঝলাম না তো, কিসে উঠলে?
এই শুধু তাড়াহুড়া, আমারটা আগে চাই।
এই শুধু তারা আমারটা আগে চাই।
এই স্বভাবটা কুকুরের শুধু দৌড়।
এই স্বভাবটা কুকুরের শুধু
তাই তুলনা আমাদের কুকুরের সাথে।
তাই তুলনা আমাদের কুকুরের সাথে।
কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা একটি বড় মাদ্রাসা আছে, আবদুল্লাহপুর মাদ্রাসা।
কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা একটি বড় মাদ্রাসা আছে, আবদুল্লাহপুর মাদ্রাসা।
এই মাদ্রাসার মোহতামিম ছিলেন বড় জজবাতি বুজুর্গ আলেম।
মাদ্রাসার মুহতামিম ছিলেন বড় জজবাতি বুজুর্গ আলেম।
হুজুর একদিন আজান দিতেছেন, হাইয়া আলা সালাহ বলে যখন ডান দিকে ফিরলেন, দেখা একবার বোঝা কাঁধে করে সেদিকে যায়।
হুজুর একদিন আজান দিতেছেন, হাইয়া আলা সালাহ বলে যখন ডান দিকে ফিরলেন, দেখে একবার বোঝা কাঁধে করে সেদিকে যায়।
আজান থুয়ে দৌড়ে গিয়ে ধরে আনছেন।
আজান থুয়ে দৌড়ে গিয়ে ধরে আনছেন।
আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে নামাজের দিকে আসো, তুমি সেদিকে যাও কোন সাহসে?
আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে নামাজের দিকে আসো, তুমি সেদিকে যা কোন সাহসে?
দৌড়ে এনে বোঝা রেখে কর নামাজ পড়বি তারপরে ছুটি।
ধরে এনে বোঝা রেখে নামাজ পড়বি তারপরে ছুটি।
উনি পাহারা দিয়া নামাজ পড়াইয়া ছুটি দিয়া বাকি আজান শেষ করছেন পরে।
পাহারা দিয়ে নামাজ পড়াইয়া ছুটি দিয়ে বাকি আজান শেষ করছেন পরে।
এভাবে ধরে না আনলে তো সময় নেই, যুবকদের কাছে সময় নেই।
এভাবে ধরে না আনলে তো সময় নেই, যুবকদের কাছে সময় নেই।
মোবাইল টিপবে সারাদিন, তারপরেও সময় নেই।
মোবাইল টিপবে সারাদিন, তারপরেও সময় নেই।
নামাজের সময় নেই, নামাজ পড়বে যারা বুড়ো হয়ে গেছে হেরা।
নামাজের সময় নেই, নামাজ পড়বে যারা বুড়ো হয়ে গেছে হেরা।
কুকুরের যে স্বভাব সারাদিন দৌড়, আমাদেরও এই স্বভাব।
কুকুরের যে স্বভাব সারাদিন দৌড়, আমাদেরও এই স্বভাব।
তাই আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুকুরের সাথে তুলনা, আলাইহা কেলাবন হাম্মহুন নাজতিজাবুহা, এরা কুকুর তুলনা।
তাই আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুকুরের সাথে এরা কুকুর।
তিন নম্বর রহস্য, কুকুরকে দেখবেন দিনেও আছে রাত্র আছে গরুর কাছে।
কুকুরকে দেখবে দিনেও আছে রাত্র আছে গরুর কাছে, রাতের একটা দুইটা বাজে কেউ কেউ আওয়াজ শোনা যায়।
রাতের একটা দুইটা বাজে গেউ গেউ আবার শোনা যায়। আমাদেরও সেই স্বভাব।
আমাদেরও সেই স্বভাব।
যদি ঘুমে আমাদেরকে বাধ্য না করত, ক্লান্তি না আসতো, তো দিনেও পরিশ্রম রাতেও পরিশ্রম, ওভারটাইম করতাম।
যদি ঘুমে আমাদেরকে বাধ্য না করতো, ক্লান্তি না আসতো, দিনও পরিশ্রম রাতও পরিশ্রম, ওভার টাইম।
আর গ্রামগঞ্জে বাড়ি হইলে রাত এলি ক্ষেত্রে আইল থেকে উঠে আসতাম, রাত দিন এক কিনারে করে কাজ করতাম।
বাড়ি হলে রাত্রে এলি ক্ষেত্রে আইল থেকে উঠে আসতো, রাত দিন এক কিনারে করে কাজ করত।
কুকুরের যে স্বভাব আমাদের সেই স্বভাব।
কুকুরের যে স্বভাব আমাদের সেই স্বভাব।
কিন্তু কাক দিনের বেলা আসবে, রাতে ফিরে চলে যায়, তার বাসায় ঘুমায়।
কিন্তু কাক দিনের বেলা আসবে, রাতে ফিরে চলে যায় তার বাসায় ঘুমায়।
কাক বাইরে রাতে থাকে।
কাক বাইরে রাতে থাকে।
শকুন দিনে আসে রাতে থাকে না, শিয়াল রাত্রে আসে দিনে থাকে না।
শকুন দিনে আসে রাতে থাকে না, শিয়াল রাত্রে আসে দিনে থাকে না।
কিন্তু আমরা পারলে রাত্র থাকবো, দিনেও থাকবো, রাত দিন এক কিনে।
কিন্তু আমরা পারলে রাত্র থাকবো দিনেও থাকবো, রাত দিন একদিন।
তাই তুলনা আলাইহা কেলাবন হাম্মহুন আজতিজাবুহা, কুকুরের সাথে তুলনা।
তাই তুলনা আলাইহা কেলাবুন হাম্মুহুম আজতিজাবুহা, কুকুরের সাথে তুলনা।
চার নম্বর রহস্য,
চার নম্বর রহস্য,
মরা গরুর খোঁজ পাইলে কুকুর নিজের বাড়ি ভুলে যায়।
মরা গরুর খোঁজ পাইলে কুকুর নিজের বাড়ি ভুলে যায়।
যে বাড়িতে থাকলো বাতের মার খেয়ে দিয়ে বড় হইল, লালিত পালিত হইলো, বাড়ি ভুলে গেছে।
যে বাড়িতে থাকলো বাতার মার খেয়ে দিয়ে বড় হইল, বাড়ি ভুলে গেছে, রাত্র এখানে দিন এখনো বাড়িতে আসে না।
রাত্র সেখানে দিনও এখানে, এখনো বাড়িতে আসে না। বাড়ি থেকে চোর ঢোকে না ডাকাত ঢোকে এ নিয়ে আর কোনো ফিকির নাই, গরু নিয়ে ব্যস্ত।
বাড়ি থেকে চোর ঢোকে না ডাকাত ঢোকে, এ নিয়ে আর কোনো ফিকির নাই, গরু নিয়ে ব্যস্ত।
আমাদেরও অবস্থা তাই।
আমাদের অবস্থা তাই।
দুনিয়ার সাময়িক চাকচিক্য দেখে, রং ঠং দেখে বাড়ি ভুলে গেছে।
দুনিয়ার সাময়িক চাকচিক্য দেখে, রং ঢং দেখে বাড়ি ভুলে গেছে।
বলবেন হুজুর আমার বাড়িতে দিনাজপুর বুলি তো নাই, যাইতো মাঝে মাঝে।
বলবেন হুজুর আমার বাড়িতে গুলি তো নাই, যাইতো মাঝে মাঝে।
আমার বাড়ি সিলেট গুলি তো নাই, মাঝে মধ্যে যাই।
আমার বাড়ি সিলেট গুলি তো নাই, মাঝে মধ্যে যাই।
আমার বাড়ি আসলে দিনাজপুর আর সিলেট, আমার আসল বাড়ি কই?
আমার বাড়ি আসলে দিনাজপুর আর সিলেট, আমার আসল বাড়ি কই?
জান্নাতে।
জান্নাত।
আওয়াতন মুলকে ইরাক ও শামনিস্ত, আওয়াতন মুলকেস্তে আরা নামনিস্ত, আওয়াতন মুলকেস্তে আরা নামনিস্ত। আমার আপনার বাড়ি তো জান্নাতে।
আমার আপনার বাড়ি তো জান্নাতে।
এ দুনিয়ার কয়েকদিনের চাকচক্য দেখে আসল বাড়ি জান্নাত ভুলে গেছি, এটা নিয়েই ব্যস্ত।
দুনিয়ার কয়েকদিনের চাকচিক্য দেখে আসল বাড়ি জান্নাত ভুলে গেছে, এটা নিয়ে ব্যস্ত।
এটা কুকুরের স্বভাব।
এটা কুকুরের স্বভাব।
তাই কুকুরের সাথে তুলনা, আলাইহা কেলাবুন হাম্মহুন আজতিজাবুহা।
তাই কুকুরের সাথে
পাঁচ নম্বর কারণ, কুকুর মারা গরুর খোঁজ পাইলে মালিককেও ভুলে যায়।
পাঁচ নম্বর কারণ, কুকুর মারা গরুর খোঁজ পেলে মালিককেও ভুলে যায়।
কার গোস্তের কাটা হাড্ডি, কার মাছের কাটা, কার ভাতের মার খেয়ে বড় হইলাম, মালিক ভুলে গেছে, গরু নিয়ে ব্যস্ত।
কার গোস্তের কাটা হাড্ডি, কার মাছের কাটা, কার ভাতের মার খেয়ে বড় হইলাম, মালিক ভুলে গেছে, গরু নিয়ে ব্যস্ত।
আমরা ওই সাময়িক দুনিয়ার অর্থ সম্পদ চাকচক্য দেখে মালিককে ভুলে গেছি, আল্লাহকে আর চিনি না।
আমরা ওই সাময়িক দুনিয়ার অর্থ সম্পদ চাকচিক্য দেখে মালিককে ভুলে গেছি, আল্লাহকে আর চিনি না।
আমি মনে করি আমার ঘাম ঝরানো টাকা আমি উপার্জন করেছি, রিজিক দাতা আবার আল্লাহ, এটা আবার কি, আমি কামাই করেছি।
আমি মনে করি আমার ঘাম টাকা আমি উপার্জন করেছি, রিজিক দাতা আবার আল্লাহ, এটা আবার আমি কামাই করেছি।
ইন্না লিল্লাহি, মালিককে ভুলে গেছি, চিনি না।
মালিককে ভুলে গেছি, চিনি না।